বাঙাল বলা আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে কোথায় এসেছি? শিয়ালদা চত্বরে ভাইরাল দাদা রাজুদা। রাজুদা কেমন আছে সেটা বলো।
হুম, ভালো আছি, তুমি কেমন আছো?
শরীর স্বাস্থ্য সব ঠিক আছে? বাড়ির সবাই ঠিক আছে?
হ্যাঁ ভালো।
বলছি যে তুমি এখন তো শুনলাম যে তোমার যে পরোটা সেটার দাম বৃদ্ধি পেয়েছে, যদি একটু বলো আর কি দাম রেখেছো, কি কি দিচ্ছ?
কারণ কারণ বলতে দেখো, দ্রব্যমূল্য দাম প্রচুর হাই। তিনটে পরোটা, একটা ডিম, একটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আগে ছিল তিরিশ টাকা, এখন চারটে পরোটা, একটা সেদ্ধ ডিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ চল্লিশ টাকা। চারটে পরোটা, একটা ডিম, চারটে পরোটা, একটা সেদ্ধ ডিম, কাঁচা লঙ্কা চল্লিশ টাকা। একটা পরোটা বাড়িয়েছি, তরকারি বাড়িয়েছি, দশ টাকা বাড়িয়েছি।
আচ্ছা, তুমি দশ টাকা বাড়িয়েছো। আচ্ছা, এর জন্য কি তোমার মানে ব্যবসার কোনো প্রবলেম হচ্ছে?
না, কোনো প্রবলেম হচ্ছে না।
মানে বলতে চাইছি কাস্টমার যে ক্রাইসিস বা সেরকম কিছু?
না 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 না, তারাই বলছে যে তিনটে পরোটা কুড়ি টাকা বেচে আজকের দিনে কি করে চলবে, ময়দা চল্লিশ,
রাজুদা, তুমি যে দাম বাড়িয়েছো সেই দাম বাড়িয়ে কি দাম করেছো?
চারটে পরোটা ডিম তিরিশ টাকা, আনলিমিটেড, আনলিমিটেড, আনলিমিটেড,
তরকারি আপেল থাকছেই, বাহ। এর জন্য
আনলিমিটেড তরকারি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ যতটা পাচ্ছি দিচ্ছি।
আর এদের একে ওকে তুমি মাঝে দুটো ওকে একটা
ও আছে, ও ডেলি পঞ্চাশটা পরোটা আছে। আর আমি বলতে না, পুরো আমাদের পরোটা ইউনিটই দাম বেড়েছে, পুরো শিয়ালদা চত্বর থেকে শুরু করে পুরো জায়গায় টুকটাক দাম বেড়েছে।
দাম বাড়িয়েছো, সব ঠিক আছে। এই যে তুমি যে একে ওকে দুটো একটা, আমি অনেকক্ষণ ধরে দেখলাম একে ওকে দুটো একটা করে দিয়ে যাচ্ছ, এর জন্য কি তোমার তো অনেক লস হয়ে যাচ্ছে, এটা কোনো প্রবলেম হচ্ছে না তোমার?
এগুলো আমার প্রবলেম হলেও কিছু যে আমি একটা খাবার বিক্রেতা হিসাবে যদি কেউ এসে পরোটা চাই তো আমি দিতে বাধ্য, সে তো খেতে চাইছে।
তো এখন তুমি মোটামুটি হাল আমাদের এই শিয়ালদা চত্বরে তোমাকে রাজু বললে যে কেউ বলে দিচ্ছে তুমি ফেমাস, এবং সোশ্যাল মিডিয়া খুললে। আচ্ছা, তুমি তো রাত্রির অত রাত্রে আমি অনেক কিছু সব কিছু জানি, আমি তোমাকে বলছি না কখন কি করো কিভাবে করো, কিছু জানতে চাইছি না। আমার যারা ভিউয়ার্স আছে তারা সব জানে, শুধু আমি এইটুকুনি বলতে চাইছি যে তোমার এই মিডিয়াতে এরকম তোমার কি আখের লাভ হয়েছে নাকি শুধু সোশ্যাল মিডিয়া যারা করছে, যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের শুধু আখের গুজিয়ে যাচ্ছে?
কেন, আমার কিছু কাস্টম পর্যাপ্ত কাস্টমার বেড়েছে।
তোমার কাস্টমার বেড়েছে, মানে এতে তুমি লাভবান হয়েছো, তুমি ফেমাস হয়ে তুমি লাভবান হয়েছো।
হ্যাঁ,
আচ্ছা, আর যেটা বলতে চাইছি যে এই যে তুমি যে কি তরকারি দিচ্ছ, তরকারিতে কি কি দিচ্ছ এটা যদি একবার বলে দাও খুব ভালো হয়।
আলু, সোয়াবিন, মটর, মাছ, তার মধ্যে কিছুদিন ডালের বড়ি থাকে, কিছুদিন কাবলি ছোলা থাকে, কিছুদিন ডাল থাকে। এরকম আলু, সোয়াবিন, মাছ এক একদিন এক এক রকম কিছু দেওয়ার চেষ্টা করি। সেটা আমি আমার পার্সোনালিটি ভাবি যে আজকে কি ডাল দেওয়া যায়, আজকে কি বড়ি, বাদাম দেওয়া, বাদামও মাছ মানে ডাল, মটর, সোয়াবিন, কাবলি ছোলা, এদিন এক একদিন এক এক রকম দোকানে গিয়ে যেটা মন ডিসাইড করে সেটা দিই।
না না সে ঠিক আছে। আচ্ছা, তোমার যেতে আসতে কতক্ষণ সময় লাগে দাদা? এখান থেকে ঘুমাতে প্রায় দেড় ঘন্টা, দেড় ঘন্টা সময়।
দেড় ঘন্টা
আচ্ছা, তুমি এই হার্ড ওয়ার্কটা করো, এর জন্য তোমাকে তো প্রথম কথা স্যালুট আমার থেকে।
এরকম একজন মানে এরকম কর্ম করে যাচ্ছ, এর জন্য তোমাকে স্যালুট। তো যেটা মেন ব্যাপার যে তুমি এখানে ক বছর ধরে কাজ করছো?
চোদ্দ বছর।
চোদ্দ বছর ধরে তুমি এখানে কাজ করছো। চোদ্দ বছর ধরে তুমি এখানে কাজ করে তোমার এই ভাইরালে হওয়াতে তোমার আগে লাভ হয়েছে। আগে শুনলাম দাম চারশো পিস, এখন কি সেই চারশো পিস ধরে রেখেছো?
না, অল্প বেড়েছে, সীমিত কিছু।
সীমিত কিছু বাড়িয়েছো।
দাম নিয়ে যেটা সেটা আবারও বলছি, দাম কিন্তু সঠিক বাড়েনি। চারটে পরোটা ডিম তিরিশ টাকা রেখেছি, যেটা তিনটে পরোটা ডিম তিরিশ টাকা ছিল সেটা চারটে পরোটা একটা সেদ্ধ ডিম দিয়ে তিরিশ টাকা করেছি। যদি মানে পেপারটা নিয়ে অসুবিধা হচ্ছে, তবে পেপারটা আমি কিছু একটা করার চেষ্টা করে যাচ্ছি।
ঠিক আছে দাদা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো দিন।